এ মোল্লারা আল্লাহকে এত কৃপণ বানিয়ে দিয়েছে যে মোল্লা দিতে পারে, আল্লাহ দিতে পারেন না। বুঝতে পেরেছেন না? আল্লাহর চেয়ে দাতা কেউ আছেন? আল্লাহ খালেক, সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বোচ্চ দাতা। তাই আল্লাহ তার মাহবুবকে সব সৃষ্টি করে সব মাহবুবকে দিয়ে দিয়েছেন। আল্লাহ সখী, দেনেওয়ালা। এই জন্য রসুল পাক বলেছেন সহিহ বুখারী, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ আমাকে দেনেওয়ালা, আমি বাঁটনেওয়ালা। সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ, এখন দিয়ে দিয়েছেন হাবিবকে, এখন হাবিব বাঁটনেওয়ালা। এখন আল্লাহ রসুল দুনিয়া ছেড়ে যাওয়ার আগে জানিয়ে দিলেন, এখন তোমরা তো আমার কাছে আসছো চাইতে, আমার পর যাবে কার কাছে? মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, আমি যার যার মালিক, আলী তার তার মালিক। মওলা আলী ইসলাম বংশ পরম্পরায় চলছে। হুজুর গাউস পাক বললেন, বেলাদুল্লাহি মুলকি ওয়া তাহতা হুকমি, আল্লাহর শহরগুলো সব আমার রাজ্য এবং আমার হুকমের অধীন, আমার।